হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই দেখতেছি শুধু মিষ্টি বক্স অর্ডার দিচ্ছে, তাই আমিও আর সহ্য করতে না পেরে আমিও মিষ্টি বক্স অর্ডার দিয়ে দিলাম। আজকে আমি 5টা মিষ্টি বক্স অর্ডার দিছি। আজকে আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাবো মিষ্টি বক্সের ভিতর কি কি পেলাম। চলুন শুরু করা যাক। ফার্স্ট মিষ্টি বক্সটা আগে থেকেই মনে হয় ছুটে আছে। এটার ভিতরে কি পেলাম দেখি তো। ও, এটার ভিতরে একটা চেন, কালা, এই যে কালা একটা চেন। এটা হয়তো কত দাম হবে, 100 টাকা, তার বেশি তো হবে না। 59 টাকার বক্সে আমি 100 টাকার একটা চেইন পেয়ে গেলাম। পরবর্তী বক্সটা কি? পরবর্তী বক্সটা তো দূর থেকেই দেখা যাচ্ছে যেন একটা ইয়ারবাদ, এ তো খোলা আছে। আমি আগে থেকে অল্প অল্প করে খুলে রাখছি। ইয়ারবাদ পেয়ে গেলাম। গাইজ দেখছেন, 59 টাকার বক্সে আমরা একটা ইয়ারবাড পেয়ে গেলাম। এটার দাম মেবি 600 টাকা হবে, সামথিং 600 টাকা হবে। দারাজে মনে হয় 300-400 টাকা পাওয়া যায়, এমনি বাজারে 600 টাকা। এটা খুবই কোয়ালিটিফুল। নিউ যেটা বের হয়েছে না সেটাই, নিউ যেটা বের হয়েছে সেটা ভালোই। 59 টাকায় আমি 400 টাকার মাল পেয়ে গেলাম। তৃতীয় নাম্বার বক্সটা কোনটা, এটা ওপেনিং করি। এগুলাতে মনে হয় বেশি ভালো কিছু পাই নাই, কারণ দেখতেই তো দেখা যাচ্ছে একদম পাতলা। এটার ভিতরে ভালো কিছু থাকার সম্ভাবনা খুবই কম আছে। তাও খুলে দেখি এটার ভিতরে কি আছে। এটার ভিতরে তো মনে হচ্ছে কিছুই নাই। কি আছে এটার ভিতরে? কি রে, বুঝলাম না তো। মিস তো খাওয়ার কথা না, কিছু না কিছু তো দেওয়ার কথা। এটার ভিতরে কিছুই তো দেখতেছি না। ও আচ্ছা, এটার ভিতরে একটা আইফোনের লোগো পেয়েছি। আইফোনের লোগো, ওই যে মনে হয় মেবি 20 টাকা না 40 টাকা এটার দাম। এটা কিন্তু আমার লস হয়ে গেল। সবকটা বক্সে লাভ হলো, এই নাম্বার বক্সটা লস হয়ে গেল। 4 নাম্বার বক্সে আমরা দেখি কি পাই। এটা একটু বড় সড়ো মনে হচ্ছে, জানি না এটার ভিতরে কি আছে। আল্লাহ যেন ভালো কিছু থাকে, কারণ আমার তো নাহলে টোটালি লস হয়ে যাবে। লাভের জন্য অর্ডার দিলাম কিন্তু লস হয়ে গেল। গাইস, এই ভুল কেউ করবেন না, দারাজে মিস্ট্রি বক্স কেউই অর্ডার দেবেন না, এত ভালো না। এটার ভিতরে নর্মাল জিনিসগুলোই থাকে। যাদেরকে দেখতেছেন অনেক ভালো ভালো জিনিস পাচ্ছে, তারা এটাকে প্রমোশন খেয়েছে, তাই তাদেরকে ইচ্ছা করে তারা ভালো ভালো জিনিস দিচ্ছে। ওটার ভিতরে কি পেলাম? ওটার ভিতরে পেলাম হাতের একটা আপনারা তো দেখছেন, আমি কথায় কথায় বলে গেছি। এটার ভিতরে কি আছে? এটা তো অনেক বড় মনে হচ্ছে। ও গাইস, এটার ভিতরে হচ্ছে গলার একটা চেন, সিকলের চেন। এই যে সিকল চেন, এটা খুলতে পারতেছি না কেন, এমন করে আটকিয়ে দিয়েছে যে খুলতে পারি না। আচ্ছা গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। এই দেখেন কি কি পেলাম। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।